আলাইকুম। তো সবাই কেমন আছেন? Billal Enterprise যারা ইউটিউবের ফ্যামিলি মেম্বার রয়েছেন তাদের জন্য বাটিক থ্রি পিসের মেলা বসে দিয়েছি। এত সুন্দর সুন্দর বাটিক ড্রেস, রমণীদের রং পছন্দের কালার, আর বাসায় সবসময় রাব ইউজ করার জন্য বাটিকের ড্রেসগুলি সর্বোচ্চ বেস্ট হবে। ভিডিওটা দেখার সাথে সাথে নিয়ে ফেলবেন সুন্দর কিছু dress, colour combination, design. Hundred percent cotton লাভারদের জন্য সবচেয়ে সুন্দর হচ্ছে এই বাটিকের ড্রেসগুলি। প্রত্যেকটা হচ্ছে আড়াই হাত ভর চলে আসবে, কিন্তু হচ্ছে পাঁচ হাত চলে আসবে। সুন্দর ডিজাইনগুলি সুন্দর, কালারগুলিও সুন্দর। যখন এরকম সুন্দর কিছু বাটিকের ড্রেস হাতে পেয়ে যাবেন না, নিজের কাছেও ভালো লাগবে। মন চাইবো যে একটা দুইটা নিয়ে আপনি ছয় পিস নিয়েও বিজনেস করতে পারবেন। তো এক এক করে প্রত্যেকটা ডিজাইন কিন্তু হচ্ছে আজকে খুলে দেখাবো। রমণীদের রং পছন্দের কিছু কালার, এগুলো হচ্ছে টার্সেল বাটিকের থ্রি পিসের কালার কম্বিনেশন হবে। যারা ভিডিওটা দেখতেছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখেন আজকে কি পরিমাণে ড্রেসের কালেকশন দিয়েছি, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সবচেয়ে সুন্দর হচ্ছে আপনার অর্গেন্ডি বাটিক বলেন, টার্সেল বাটিক বলেন, সুন্দর কিছু ডিজাইনও পাবেন, <clears throat> সুন্দর কিছু কালারও পাবেন। যে যেখান থেকে আমাদের ভিডিওতে জয়েন হয়েছেন, স্লিভের পার্ট আলাদা, প্যান্টের কাপড়টাও কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে আলাদা চলে আসবে। এমন কিছু ড্রেস নিয়ে আমরা কাজ করি যেগুলি Billal Enterprise সবচেয়ে সুন্দর হচ্ছে ড্রেস। এক এক করে প্রত্যেকটা ডিজাইন দেখাবো, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর হবে। ঘরে বসে আপনার পছন্দের ড্রেসগুলি কিন্তু হচ্ছে পারচেস করতে পারবেন। মাশাআল্লাহ, এটা হচ্ছে কুসুম কালার, ডিমের যে কুসুম কালারটা রয়েছে সবচেয়ে সুন্দর হচ্ছে এই কালারটা। তো আমি একটু ঝটপট করে দেখানোর চেষ্টা করব, কেননা অনেকগুলি ড্রেস আছে, অনেকগুলি ড্রেস দেখাতে একটু সময় লেগে যায়। আর ভিডিও যদি বড় হয় তখন কিন্তু আপুরা বলেন যে এত বড় ভিডিওটা কিভাবে দেখব। তার জন্য একটু সম্পূর্ণ ভিডিওটা দেখলে অনেকগুলি ডিজাইন আছে, অনেকগুলি কালার আছে, সবকিছু মিলিয়ে দেখানো যায়। প্রাইসটা থাকবে মাত্র ছয়শত পঞ্চাশ। ছয় পিসের উপর নিলেই কিন্তু হচ্ছে আলাদা একটা প্রাইস হবে। আমরা যথেষ্ট চেষ্টা করব ছয় পিস নিলে একটু কমিয়ে রাখার জন্য। বাসাবাড়িতে যারা সেল করেন বা অনলাইনের মাধ্যমে যারা নিতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন। অনেক আপুরাই কিন্তু হচ্ছে অ্যাশ ব্ল্যাকের মধ্যে চাচ্ছেন। দোপাট্টাটা দেখেন তো কত সুন্দর একটা দোপাট্টা। ড্রেসের লং থাকবে আটচল্লিশ, বডি থাকবে আশি প্লাস। এটাও কিন্তু হচ্ছে দারুণ একটা কালার কম্বিনেশন। প্রাইস কিন্তু এটারও সেম। সাথে কিন্তু হচ্ছে এটা কি কালার দেখেন তো, এগুলি কালারগুলি কিন্তু হচ্ছে সবচেয়ে সুন্দর হচ্ছে কালার। আজকে আসার সাথে সাথেই আমরা কি করলাম, আগে ফেসবুকে ছিলাম, এখন আবার ইউটিউবে দিয়ে দিলাম ভিডিওটা। এটা কিন্তু সবচেয়ে সুন্দর হচ্ছে কালারটা, লতা পাতানোর ডিজাইনটা থাকবে। প্রত্যেকটার স্লিপের পার্টটা আলাদা, ড্রেসও কিন্তু হচ্ছে আলাদা।
যে যেভাবে খুশি নিতে পারেন, অনলাইনেও পাবেন, শপে আসলেও পাবেন। তবে শপে আসলে একটু স্ক্রিনশটটা সাথে করে নিয়ে আসবেন। গরমের কিন্তু হচ্ছে আরামদায়ক এগুলি ড্রেস, অনেক ভালো লাগে এইসব ড্রেস পরতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এটা একটু ডি আপনার কাঁঠালির সাথে আপনার কম্বিনেশনটা একটু খেয়াল রাখবেন। কাঁঠালির সাথে কালার কম্বিনেশনটা হচ্ছে আপনার ইট কালার কম্বিনেশনটা হবে। এটাও পারফেক্ট, এটারও সেম প্রাইস। সাথে হচ্ছে একটা রুচিসম্মত, এই দেখেন ভালো লাগে এসব কালারগুলি। যতটা অনলাইনে সুন্দর তার থেকেও বেশি সুন্দর হবে যখন আপনি শপে আসবেন বোন। যখন আপনি শপে আসবেন তখন কিন্তু নিজের কাছেও বেশি ভালো লাগবে। এই কালারটাও বেস্ট একটা লুকে চলে আসবে, মাত্র ছয়শো পঞ্চাশ। আর হোলসেল প্রাইসটা যারা ছয় পিসের উপর নেন তাদের জন্য কিন্তু হচ্ছে আলাদা একটু কমিয়ে রাখি আমরা প্রাইসগুলো। আর আমাদের প্রত্যেকটা আপুদেরকে বলবো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন, কেননা যখন আমরা ড্রেস কালেকশন করি তখন কিন্তু কোয়ান্টিটি বেশি নিয়ে কাজ করি। এইটু কালারটা পারফেক্ট, এটা হচ্ছে রেড কালার, তবে রেডের সাথে আপনার কাঠালি কালার কম্বিনেশনটা। তারপর হচ্ছে এটা কি কালার, এটা হচ্ছে ব্ল্যাক। অনেক আপুরাই ব্ল্যাক কালার বাটিক চাচ্ছেন, তাদের জন্য ব্ল্যাক কালার, এই বাটিকটাও বেস্ট একটা বাটিক হবে। তারপরে হচ্ছে এই ডিজাইনটা সুন্দর হবে আসলে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে একটু তুলি ডিজাইনের মধ্যে কাজ করে, এই দেখেন তুলি ডিজাইনটা মনে হয়, বাট এটাও কিন্তু হচ্ছে বাটিকের ড্রেস, মাঝখানে তুলি ডিজাইনটা চলে আসবে। সবচেয়ে সুন্দর হচ্ছে ডিজাইনটা, কালারটা, কম্বিনেশনটা, এটাও পারফেক্ট। সাথে হচ্ছে স্লেভের পার্টও আলাদা, প্যান্টের কাপড়টাও আলাদা। এই হচ্ছে ফাইনাল ড্রেসের লুক। আর সবুজ কালারটা নিয়ে না বললেই হয় না, সবুজ কালারটা সবাই যেহেতু সবুজ কালারের জন্য পাগল, এই দেখেন সবুজ কালার, মানে সবুজ বলতে বটল গ্রিন কালারটা। এটা হচ্ছে আজকের লাইভের ভিডিও লাস্ট ওয়ান কালার। আমরা কিন্তু এরকম সুন্দর সুন্দর কিছু বাটিকের ড্রেস নিয়ে আপনাদেরকে প্রত্যেকটা দিন দেখাবো। সুন্দর বাটিকের ড্রেস আসলেই দেখানোর চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, আবারও কিন্তু দেখা হবে আপনার সবার ফেভারিট সব বিল্লাল এন্টারপ্রাইজের কালেকশনগুলি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।